সচেতন বাঙালিকে সংস্কৃতির পরিমণ্ডলীতে আটকে রাখা যায় না। খাদ্য বিষয়ে বাঙালির আবেগ চিরকাল হিমালয়ের মতো সুউচ্চ, তাই খাদ্য রসিক শব্দবন্ধটা বাঙালির সঙ্গেই খাটে। সিক্স বালিগঞ্জ প্লেসে মুসলিম ধর্মপ্রাণ মানুষের রমজানের প্রেক্ষাপটে বাংলাদেশি খাদ্য সম্ভার নিয়ে একটি ফুড ফেস্টিভ্যাল বাংলাদেশের পোলাও পায়েশ পার্বণ আয়োজিত হতে চলেছে। খাদ্যের বিশেষ বিশেষ পদগুলো হলো হাঁড়ি কাবাব, জালি কাবাব, পাঁঠার পিথালি, খুদের পোলাও, ইলিশ কোরমা ইত্যাদি। এই বিষয়ে আজ এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় সিক্স বালিগঞ্জ প্লেসে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শ্রী অরিন্দম শীল, চলচ্চিত্র অভিনেত্রী শ্রীমতী সৌরসেনী মিত্র, বাংলাদেশের বিশিষ্ট শেফ শ্রীমতী নয়না আফরোজ, সিক্স বালিগঞ্জ প্লেসের ডিরেক্টর তথা শেফ শ্রী সুশান্ত সেনগুপ্ত। উপস্থিত খাদ্যরসিক বিশিষ্টজনেরা বাংলাদেশের পোলাও পায়েশ পার্বণ সম্পর্কে তাদের মতামত ব্যক্ত করেন।
বাঙালিদের কাছে খাওয়াটাই একটা আবেগ। বলা হয় বাঙালিরা যত খরচা তাদের খাওয়া দাওয়ায় করে সেটা আর কেউ করে না, এবং বাঙালিরা যদি সেই খরচা না করে অন্যান্যদের মতো যেরকম খাওয়া দাওয়া হয় সেইভাবে করতো, তাহলে প্রত্যেক বাঙালির যথেষ্ট ধন সম্পত্তি ইয়ে করা হতো। যাই হোক, সেটা কথা না, কিন্তু হ্যাঁ, বাঙালিদের কাছে খাওয়াটা একটা আবেগ এবং বিভিন্ন রকমের খাওয়া দাওয়া। কলকাতার বাংলা বাংলা খাবার যেটা, সেটার যেমন নিজস্বতা আছে, তেমন বাংলাদেশেরও আছে। এবং পূর্ব বাংলা পশ্চিম বাংলার খাবারের ধরন ধারণের মধ্যে অনেক সামঞ্জস্য থাকলেও আবার ডিফারেন্স আছে। তো সেইটা বাংলাদেশি খাবারের আবার একটা বিশাল এলাহি ব্যবস্থা, বাংলাদেশি খাবারের একটা ওদের আবেগটা আবার যেন আরো বেশি, এবং সামান্য ভর্তা থেকে শুরু করে বিভিন্ন রকমের মাংস মাছের প্রিপারেশন থেকে শুরু করে সমস্ত কিছু ওরা যেভাবে করে সেটার সমস্ত রকম ভ্যারাইটি যদি বলি সেটাও প্রচুর। সো এইরকম একটা বিষয় নিয়ে এরকম পোলাও পার্বণ হচ্ছে, বাংলাদেশি পোলাও পার্বণ হচ্ছে, সিক্স বালিগঞ্জ প্লেস এটা কিউরেট করছে। তো কলকাতার বাঙালিদের কাছে ডেফিনেটলি এটা একটা নতুন দিক তুলে ধরা যে বাংলাদেশি খাবারের একটা আরেক রকমের দিক, সেইটা তুলে ধরা।
খাবার এমন একটা আহ, আমার লাইফে এমন একটা সাবজেক্ট বলতে পারো, যেটাকে আমি কোন মানে আহ, যেদিক থেকে আমি একদমই কম্প্রোমাইজ করতে পারি না। আর একটা কথা বলে না, বাঙালির চোখের খিদে, সেটা কিন্তু আমার মধ্যে অপরিসীম। আহ, আর যখন সিক্স বালিগঞ্জ প্লেস এবং নয়না আফরোজ ম্যাম, নয়না আফরোজ ম্যামের দৌলতে এত সুন্দর সুন্দর আহ, খাবার, এত ইউনিক খাবার ট্রাই করার একটা চান্স পাচ্ছি, তখন তো আর কোনো মানে এটা আর বলে বোঝাতে পারবো না। And of course fitness is very important, এবং আমরা স্পেশালি যারা পর্দার সামনে আহ, অভিনয় করি, আমাদের কাছে আরেকটু বেশি হয়তো সচেতনতা সচেতনতাটা ইম্পর্টেন্ট। দেখুন, সেটার জন্য খাবার আপনি খান সেটায় কোনো প্রবলেম নেই, কিন্তু ওয়ার্কআউট করা এবং নিজের ফিটনেসটা নিজের কাছে আহ, বজায় রাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
ঈদের আগে যে আমাদের রমজান, তো সেই রমজানের সময় আমরা যে ধরনের খাবারগুলো বাংলাদেশে খেয়ে থাকি, সেই খাবারগুলোর কিছু মানে উদাহরণ আমি এখানে কলকাতার লোকদের সামনে ধরে তুলে ধরতে চেয়েছি। তো এখানে যেমন আমার কিছু কিছু আইটেম আছে যেগুলো কমপ্লিটলি ইফতারি আইটেম, হ্যাঁ, যেমন পিঠালি আমি স্পেশালি বলি, যেটা কলকাতার লোকজন এবার নতুন শুনছে, জানছে এবং উপভোগ করার সুযোগ পাচ্ছে, সেটা হচ্ছে আমরা সবাই হালিমের কথা জানি, কিন্তু পিঠালি হচ্ছে জামালপুরের একটা রান্না, যেটা হালিমের মতো তো বটেই, হালিমের থেকেও বেশি বলতে পারেন যে সুস্বাদু। সেই খাবারটা যেটা আমি মানে খাসির মাংস এবং চালের গুঁড়ো, এই হচ্ছে তার মূল ইনগ্রিডিয়েন্ট। অবভিয়াসলি তার সাথে আরো কিছু মশলা আছে, সেইটা আমি কলকাতাতে এবার আনলাম। এখন সবাই এর আগে যারা মানে টেস্টিং এ যারা খেয়েছেন তারা তো ভালো বলেছেন, এখন কলকাতার খাদ্যরসিকদের কাছে এটা কতটা গ্রহণযোগ্য হবে আমি সেইটা দেখার অপেক্ষায় আছি। আরও আছে বুট পোলাও। বুট পোলাওটাও কলকাতার লোকজন খুব একটা পরিচিত না। ইনফ্যাক্ট বুটটা কি সেটাই অনেকে বুঝে উঠতে পারছেন না, যে ছোলা বুট যেটা, আমার এরকম ভাবেও বোঝাতে হয়েছে যে ঘোড়ার খাদ্য যে ছোলা, সেই ছোলা দিয়ে করতে হচ্ছে। তো বুট পোলাও হচ্ছে আরেকটা খাবার যেটা বাংলাদেশে ইফতার আইটেম হিসেবে খুব পরিচিত, সেটাও আমি কলকাতার মানুষের কাছে নিয়ে আসতে চেয়েছি। এছাড়া আমার আছে পেঁপের পায়েস, কাঁচা আমের হালুয়া, এগুলো হচ্ছে যেগুলো নতুন খাদ মানে নতুন ধরনের খাবার, কিন্তু বাংলাদেশে কারুর কাছে সেটা নতুন না। আর আমাদের বাকি আইটেম যেগুলো আছে, হাঁড়ি কাবাব, জালি কাবাব, তারপরে হালিম, মাংসের দই বড়া, তারপর আমার আছে, যেহেতু এটা পোলাও পায়েসের একটা পার্বণ, তো পোলাওয়ের মধ্যে আমি রেখেছি হচ্ছে মাংসের পোলাও, হাঁসের ইয়াকনি পোলাও, কাটাপোনার পোলাও, বুটের পোলাও আর খুদের পোলাও। এই খুদের পোলাওটাও কিন্তু কলকাতার লোকদের জন্য একটি নতুন সংযোজন হবে বলে আমি আশা করি। আর এছাড়া আমার এমনি যেটা থাকে পোলাওয়ের সাথে তো কিছু গ্রেভি আইটেম, সেই হিসাবে আছে নাল্লি কোরমা, ইলিশের কোরমা আর দেশি মুরগির ঝোল। এই দেশি মুরগির ঝোলটা হচ্ছে আবার একটা সেহরি আইটেম। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে, এবং এর মধ্যে অনেকগুলোই আমরা ঈদের দিনও খেয়ে থাকি, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে আমি একটা মেনু তৈরি করেছি কলকাতার সকলের জন্য।
আমাদের আহ, এই রেস্টুরেন্ট দু হাজার তিন সালে ওপেন হয়েছে এবং আমাদের প্রায় কুড়ি বছর পূর্ণ হয়েছে এবার। তো আগামী কুড়ি বছর ধরে আমরা নানা বাংলারই মধ্যে যত খাবার আছে, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যত রান্না আছে সেইগুলি নিয়ে ফেস্টিভ্যাল করেছি। আমরা রেগুলার মেনুতে বাঙালি ছাড়া কিছুই সার্ভ করি না। সো আমাদেরও একটা পয়েন্ট ইন টাইম এসছে যেখানে we have to expand R showcase the entire Bengal, আর সেটাতে বাংলাদেশও খানিকটা পড়ে। আমাদের বর্ডার এরিয়া যেগুলো কয়েকটা ডিস্ট্রিক্ট আছে যেগুলো পড়ে, যাদের খাদ্যর মধ্যে অনেকটা মিল আছে, তো সেই ফ্লেভারটা পাওয়ার জন্যই আমাদের এই বাংলাদেশি food festival to put forward নতুন আইটেম ফর the customer. কেন আমাদের যারা কাস্টমাররা এসে তারা এই রান্নাগুলো খাচ্ছে, আমাদের নানা রকমের রান্না খাচ্ছে, আর এইগুলো খেতে খেতে আমরাও একটা স্যাচুরেশন পয়েন্টের মতন এসছি যেখানে we always feel যে নতুন কিছু আমাদের কাস্টমারকে দিতে পারা যায় কিনা। তার জন্যই বাংলাদেশি food festival is our idea. আর আশা করি আমরা আগামীকালে অন্য রকমেরও বেঙ্গলি ফুড ফেস্টিভ্যাল আনতে পারবো।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.